নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মৌমিতা লাইফ অ্যান্ড স্টাইলে আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখুন আমি রয়েছি আমাদের বাড়ির ছাদে, আর ছাদ থেকে চারিপাশে দৃশ্যটা দেখুন কি অপূর্ব দৃশ্য। এখন আজ হচ্ছে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ। এখানে মানে আমাদের কলকাতায় ভালোই ঠান্ডা পড়েছে। আর এই গরমকাল হলেই আমি এই ছাদে উঠি, এই সরি সরি শীতকাল হলেই আমি ছাদে উঠি, গরমকালে ছাদে উঠতে পারি না, কারণ আমাদের কলকাতায় খুব ঠান গরম পড়ে। তাই শীতকালটাই আমি ছাদে আসি। আর ছাদ থেকে আমাদের চারিপাশের দৃশ্যটা দেখুন, শুধু উঁচু উঁচু বিল্ডিং। আমার এই শীতকালে ছাদে আসা হয় জামা কাপড় মেলার জন্য, অথবা জামা কাপড় কেচে এখান থেকে কেচে এখানে মেলে দেওয়ার জন্য। তাই আজও এসেছি জামা কাপড় মেলতে। তাই একটু আপনাদেরকেও নিয়ে এলাম আমি আমাদের আশেপাশের দৃশ্যটা দেখানোর জন্য। চলুন, আর জামা কাপড় আছে এগুলো একটু মেলে দিই। যা যা জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। চলুন, যা হয়ে গেছে। এই যে জামা কাপড় মেলতে মেলতে নিচে আওয়াজ পেলাম ছেলেও স্কুল থেকে চলে এসছে। ওদের বার্ষিক পরীক্ষা হচ্ছে ডিসেম্বর মাসে। এই সময় আপনারা সবাই জানেন এখানে বার্ষিক পরীক্ষা হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডে। যাই হোক, সেই ওয়েস্ট বেঙ্গল বোর্ড না, আমার মনে হয় সব বোর্ডেরই এই সময় পরীক্ষা শুরু হয়, পরীক্ষা হয়। তবে আমার ছেলেদের এই ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা হয়। যাই হোক, শুনলাম ও গলা আওয়াজ পেলাম ও চলে এসছে। চলুন ঝটপট নিচে যাই, নিচে গিয়ে ছেলেটাকে একটু কিছু খেতে যেতে দিই। চলুন, দেখা হবে পরের ব্লগে। টাটা।